ওয়ালা তাকুম মিনাল গাফিলিন। আল্লাহ তাআলা বলছে, বন্ধু চব্বিশ ঘন্টা কখনোই আমি আল্লাহ থেকে গাফেল হইয়েন না। মনেই নাই আল্লাহর কথা, নামাজের কথা, আখেরাতের কথা, পরকালের কথা। সারাদিনে একবারও মনে পড়ল না, এমনটা যেন না হয়। এই ওয়ালা তাকুম মিনাল গাফিলিন, গাফিল হবেন না, গাফিলদের অন্তর্ভুক্ত হবেন না, গাফিলদের সাথে বসবেন না। যার সাথে বসলে চললে আখেরাতের কথা মনে হয় না, পরকালের কথা মনেই আসে না, শুধুই এই দুনিয়া, শুধুই এই খেলতামাশা, শুধুই টাকা পয়সা, অর্থ বিত্ত, মাল দৌলত, এই নিয়ে। তো আল্লাহ তাআলা বলছে এমন মানুষের সাথে বসবেন না। ওয়ালা তুতি মান আগফালনা কালবাহু আন যিকরিনা, এই যে এটা কোরআনের আয়াত। আল্লাহ বলছেন, নবী যার অন্তর আমি আল্লাহর জিকির থেকে গাফেল, আপনি তার অনুসরণ করবেন না, তার সঙ্গী হবেন না, তার সাথে বসবেন। অনেক মানুষ আছে, আপনারা খেয়াল করে দেখেন, ছয় ঘন্টা নয় ঘন্টাও যদি আপনি তার সাথে থাকেন, চলেন বসেন, একবার তার মুখ দিয়ে আল্লাহ খোদার কথা এই ডাকাইতের মুখ দিয়ে বাইরে দিবে। বুঝেন না কথাটা? তার কাছে শুধু দোয়ান, ব্যবসা, বেচা কিনা, ভাত, চাল, ডাল, এই কাহিনী কিচ্ছা। মনে করে একটা জোড়াই দিছে কথার, বিল্ডিং করছি, ইট আনছে কেমনে, ইট আনছে, ভিজাইছে কেমনে, মেস্তুরি কত করে নিছে, ঠগাইছে কত, লাভ হইছে কত, ইটের হাজার ফুটছে কত, কেরিং লাগছে কত, হুদ্দা কাহিনী। মানে এই এটি কিত্তা কও তুমি, এটি মানুষে বোঝে না। ইট বিল্ডিং করলে ইট আনবে, ইট একখানতে আনবো আর কি, এটি এইভাবে দাগ নম্বর, খতিয়ান নম্বর লইয়া এত কাহিনী। আচ্ছা বুঝানোর কি আছে এটাতে? তারপর আমি বুঝছি না, তো আমি মনে করেন আমার বিল্ডিংয়ের থেকে আমি ইট, বালু, সিমেন্টের সব হিসাব আপনারে দিলাম, ক্যান্টনমেন্টে আমার বাড়িতে কী লাভ হয়েছে আপনার এনে? একটু ফালতু কথা না এগুলো। আপনারাও এর একটা খেয়াল রাখবেন। অনেক মানুষ আমাদের এটা অভ্যাস, কি বলে কথাটা কোনো খবর নেই, কিত্তু শুনতেছেন আপনি কথা এটি কেন শুনতেছেন? এই কাহিনীটা শুনে কেমনে বিদেশ পাঠাইছে, টাকা মিল করছে, টেয়া মিল হয় না হয় না, পরে আবার মিল হইছে, এরপরে গিয়া গাড়ি পায় না পায় না, পরে অনেকক্ষণ খাড়াই রইছে, তো অটো পাইছে, তো উঠছে, তো কুড়ি গেছে, হেনতে আরেক অটোতে চমুনি গেছে, হেনতে বাস একার যাইতে যাইতে একটা বাস ছাইড়ে দিছে, তো পরের বাসের লেগে বইয়া রইছে, ঢাকা গেছে। এটি কিতা আপনি কর না, এটি কোনো কথা নি না, কথা জাত। এগুলো কি বললেন এগুলো? আস্তাগফিরুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ। কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা বলেন, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। আল্লাহ তাআলা বলে, বান্দা, তোমার জবান দিয়ে যেই কোনো শব্দ, কথা, আওয়াজ যাই বের হয়, আমার সর্বক্ষণ ফেরেশতা নির্ধারিত আছে, সে সেটা লিখে ফেলে তৎপর। এক সেকেন্ড যার কোনো ছুটি নাই, বিরাম নাই, বিশ্রাম নাই, ক্লান্তি নাই, অবসর নাই, এমন তৎপর সদা জাগ্রত ফেরেশতা লিখতেছে। কোরআনুল কারীমের মধ্যে আছে, আল্লাহ তাআলা বলেন, আম ইয়াহসাবুনা আন্না লা নাসমাউ সিররাহুম ওয়া নাজওয়াহুম। আমার বান্দারা মনে করে আমি তাদের গোপন কথা এবং গোপন পরামর্শ শুনতে পাই না। এই কেউ নাই তো? হ্যাঁ, আচ্ছা, তো তাহলে শুন, কিতে কেউ নাই মানে মানুষ আপনি কথা কয় না যে চারিদিকে তাকাই আবার জিঙ্গে কেউ নাই তো, ডাইনে বামে, আচ্ছা ঠিক আছে, জানালাটা টেনে দাও, পর্দা টেনে দাও, মানে কেউ কেউ যাতে না দেখে, কেউ যাতে না শুনে, এজন্য জানালা টেনে দাও। আমার একজন পরিচিত আছে, মানুষ আছে, উনি সব কথাই কব, কথাটা কিন্তু সিক্রেট, সব কথাই সিক্রেট, তো ওপেন কথা কোনটা, হ্যাঁ এটা কিন্তু সবাই কম যাইতো না, ওই প্রত্যেকেরই উনি আবার এটা কয়। তাইলে আল্লাহ তাআলা বলেন, আমার বান্দারা মনে করে আমি তাদের গোপন কথা, গোপন পরামর্শ শুনি না। আল্লাহ বলে, বালা, হ্যাঁ আমি শুনি বান্দা। আর কি, বালা ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, শুধু আমি শুনি এতটুকু না, বরং চব্বিশ ঘন্টা আমার নির্ধারিত ফেরেশতারা তার প্রতিটা গোপন পরামর্শ লিখতেছে। ইয়াকতুবুন ওয়া রুসুলুনা লাদাইহিম ইয়াকতুবুন, আমার ফেরেশতাগণ তার পাশে থেকেই কি করছে, লিখতেছে। তাহলে গাফেল না হওয়া, গাফেল না হওয়া, গাফেল না হওয়া। এই জন্য বাপ সকাল সন্ধ্যার এই তাসবিহগুলো একটা একটা করে শেখা দরকার। মুরব্বীরা আছেন, ভাইরা আছেন, এই পাঁচজন বসলে পাঁচজনই, দুইজন বলে দুজন, আমার এতে কোনো সমস্যা নেই, বলতে থাকা। মাহবুব ভাই বলছেন আমি আজকে আমার বিটগর বয়ান আছে এখন, তো বলছি আমি যাওয়ার সময় এনে একটু বয়ান করি। আমি ঠিক আছে চলেন, অসুবিধা কি, কবি এই ধার কবি উধার।
তো আমার অনেক ঘুম চোখে রয়ে গেছে, মানে আমি এখানে একবারে আসা পর্যন্ত গাড়িতে বসে বসে ঘুমাইছি। ওই যে এয়ারপোর্ট থেকে মদিনা হইয়া আমি মদিনা থেকে আসছি কালকের আগের দিন, কিন্তু লম্বা জার্নি করতে হইছে, ফলে আমার ঘুম এখনো মানে যাইতেছে না, শেষ হইতেছে না। যাই হোক, এই জন্য বললাম আপনাদের কাছে প্রথম অনুরোধ, তাসবিহগুলো শুধু আলেমদের পড়া দায়িত্ব না, আপনারাও শিখলে পারবেন। একটা একটা করে লিখে নেন। বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা আসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলিম। এটা আপনি দশ বার বলেন, পঞ্চাশ বার বলেন, ইনশাআল্লাহ পারবেন। আপনি কোন আমি তো পারি না, আপনি তো পড়ছেন না, আপনি পারেন না কিতা। এখন পড়েন, এখন পারবেন, কথা বলেন না। এখন শিখেন যে বুড়ো হয়ে গেছি, বয়স হয়ে গেছে, হুজুর অনার এই সাফ দিলে ঝামেলা দিলে হইতো না। কেন বুড়ো হয়ে গেছেন জন আর হইতোই না, তো মরেন না কেন? আপনি বাচ্চা রয়েছেন কেন? কমে তো খানা বন্ধ নাই। আপনি না বুড়ো হয়ে গেছেন, এখন আর এই আম কাঁঠাল ভাত মাছ গোস্ত ভাত এটি খাইয়া লাভ কি আর? আপনি না বুড়ো হয়ে গেছেন, এটি থুন না কা খানা দিয়ে বন্ধ নাই। হ্যাঁ, আপনি জিরবার সাধ্য কমছে না, সব তো খাচ্ছেন দুনিয়া। দুনিয়া কোনটা ভোগ করেন নাই বলেন? কোনটা ছেড়ে দিছেন? রুচি নাই কইয়া কইয়া তো সবে খান। তাহলে দুনিয়া তো ভোগ করছি আমরা। আপনি একশোটা পারবেন না, তাই বলি কি একটাও পারতেন না? এক হাজার দোয়া পারবেন না, তাই বলি কি দশটাও পারতেন না আপনি? না, আমাদের কথা হইল আমি পারি না, হুম আমি পারি না, আমার মাথাতে এটা ঢুকে গেছে, আমি পারি না অতএব পারবো না, খালাস। এই জেনারেল শিক্ষিত, স্কুল পড়ুয়া, কলেজ পড়ুয়া, ইউনিভার্সিটি পড়ুয়া অথবা সাধারণ কিছুই পড়ে নাই এমন মানুষ অনেকের মাথাতে এটা ঢুকা যে হুজুরদের এসব পড়া কোরআন কিতাব সূরা কেরাত দোয়া কালাম এটি যেহেতু একবার পড়ছি না, কাজে আর জীবনে পড়া সম্ভব না, পারতামও না, আর হইতো না। তো এটা তো আপনি ফায়সালাই নিয়ে নিছেন, তো পারবেন কেমন? আপনি তো আগের থেকে, আপনি দাঁড়াইবার আগেই তো সিদ্ধান্ত নিছেন আপনি দাঁড়াইতারেন না, তাইলে তো হইতো না বাপ। এই কথাটা বুঝতে শেখেন, বুঝতে শিখেন। আমাদের কাছে কিতাব আছে, ওই কিতাবের মধ্যে লেখা আছে এই পৃথিবীতে ইসলামের ইতিহাসে অসংখ্য আল্লাহর প্রিয় বান্দা বুজুর্গদের জীবনী আছে, যারা ইন্তেকালের শেষ মুহূর্তে, ইন্তেকালের মুহূর্তে আর শেষ নিঃশ্বাস যাওয়ার টাইমেও কোরআন সুন্নার একটা এলম, জ্ঞানের একটা কথা শিখার চেষ্টা করছে, অথচ এখন মৃত্যু শয্যায়।
ইমাম আবু ইউসুফ রহমতুল্লাহ আলাইহি জগৎ বিখ্যাত ইমাম ছিলেন, হানাফি মাযহাবের সবচেয়ে বড় বিখ্যাত ইমাম, ব্যারিস্টার বলা হইতো ওনারে। কাজীউল কুজাত ছিলেন, প্রধান বিচারপতি ছিলেন পুরা ইসলামী খেলাফতের। এত বড় আলেম ছিলেন। উনি যখন একেবারে মুমূর্ষ, মানে মৃত্যুর মুখে, অর্থাৎ আর রু যায় যায় অবস্থা, এই সময় একজন বুজুর্গ ওনারে দেখতে গেছেন। দেখতে যাওয়ার পরে উনি তাকে দেখেই, ওই উনিও বড় আলেম যিনি দেখতে আসছেন ওনারে, তো ওনারে দেখেই উনি এই মুমূর্ষ অবস্থায় জিজ্ঞেস করছে যে বলেন তো, হজ্জের সময় মিনার মধ্যে শয়তানকে যে পাথর মারতে হয়, এটা কি বাহনে চড়ে, মানে ঘোড়া বা উট গাধার পিঠে চড়ে পাথর মারা উত্তম, নাকি দাঁড়াইয়া এমনি পায়ে হাইটা গিয়া পাথর মারা উত্তম? তো উনি বলতেছেন, হজরত আপনি মৃত্যু পথযাত্রী, আমনের যান যায় যায়, আপনি অন এটা দিয়ে কিরবেন, আপনি এটা দিয়ে আপনার এটা কি দরকার যে পাথর মারব কেমনে, কি গাদার পিঠে চইরা পাথর মারব না হাইটা গিয়া পাথর মারব, এটা আপনার অন দরকার আছে? উনি বলছেন, হায়, এই একটা কথাও এলেমের আমি যদি শুনে যাই তাইলে এটাও আমার জিন্দেগির সার্থকতা, এটাও একটা মাসআলা। দেখেন ফিকিরটা কি, দুনিয়া থেকে বিদায় নিচ্ছে কিন্তু ফিকির আল্লাহর দ্বীনের একটা মাসআলা কি করি শিখে যায়, বলে যায়, শুনে যায়। এরকম বহু মানুষের জীবনীতে আছে যারা জীবনের শেষ মুহূর্তেও কিছু শেখার চেষ্টা করছে, এক শব্দই হোক, এক শব্দই হোক, একটা দোয়ার একাংশই হোক না, তাইলেও তো হবে, তাইলেও তো হবে। আল্লাহ তাআলা বলেন, আদম থেকে নিয়ে আখিরি নবী পর্যন্ত আল্লাহ তাআলা বলেন, আমি যাকেই এই পৃথিবীতে যতজনকেই রসুল হিসাবে পাঠিয়েছি, আদম থেকে নিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সোয়া লাখ নবী রসুল আল্লাহ পাঠাইছেন, কিংবা তার চাইতে বেশি হইতে পারে, কমও হইতে পারে, কিন্তু প্রথম জন আদম, আখিরি নবী আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এবং এর মাঝখানে যতজন সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ বলেন কেন পাঠাইলাম, কেন পাঠাইলাম, কেন আদম পাঠাইলাম, কেন নূহকে পাঠাইলাম, কেন হুদ, সালেহ, শোয়াইব, ইব্রাহিম, ইসমাইল, ইয়াকুব, ইউসুফ, মূসা, ঈসা, এই হাজারো লাখো নবী রসুল আমি আল্লাহ কেন পাঠাইলাম? আল্লাহ তাআলা বলেন, এইটার জবাব এখানে আল্লাহ দিচ্ছেন, ওমা আরসালনা মির রাসূলিন, একজনকেও আমি রসুল হিসাবে পাঠাই নাই অন্য কোন উদ্দেশ্যে, উদ্দেশ্য কেবলই একটা, ইল্লা লিয়ুতাআ ইদনিল্লাহ, আমার আদেশে আমার বান্দারা যেন তাদের আনুগত্য করে, এই এক উদ্দেশ্য। ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, যেন তাদেরকে কি করে? আনুগত্য করে, লোকেরা যেন তাদের আনুগত্য করে, এই উদ্দেশ্যে পাঠাইছে। বিইযনিল্লাহ, আল্লাহর আদেশে। তাইলে আদম থেকে নিয়ে আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত সমস্ত নবী এবং রসুলকে আল্লাহ পৃথিবীতে পাঠিয়েছেন। যেই নবীকে যেই সময় পাঠাইছেন, ওই অঞ্চলের ওই নবীর যুগের ওই মানুষদেরকে বলছেন, তাকে পাঠাইলাম শুধু এই উদ্দেশ্যে তোমরা তার চব্বিশ ঘন্টার জিন্দিগি অনুসরণ করো। তাহলে আপনি পিছনের নবীদের কথা আগে বাদ দেন, আমরা আমাদের নবীর কাছেই চলে আসি, যেহেতু আমরা আমাদের নবীর আখিরি নবীর উম্মত। তাহলে আমাদের আখিরি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য প্রেরিত হয়েছেন। আর কেন আল্লাহ পাঠাইছেন? আমরা যেন তার আনুগত্য করি। কি বলেন? এ কথাটা বুঝলেন কি না কোন? আমরা যেন তার কি করি? আনুগত্য করি। ইল্লা লিয়ুতাআ, তাকে যেন আনুগত্য করে, তাকে যেন মানা হয়, তার যেন অনুসরণ করা হয়। আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ এই জন্য পাঠাইছেন, আগের নবীদেরকে। বাকি আমরা যেহেতু উনার উম্মত, এই জন্য বলতেছি উনার কথা। আর আমাদের নবীর বৈশিষ্ট্য কি? আমাদের নবীর একটা শ্রেষ্ঠতম বৈশিষ্ট্য হলো সোয়া লাখ আম্বিয়ার যত বৈশিষ্ট্য, একা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সব বৈশিষ্ট্য। হোসনে ইউসুফ দমে ঈসা ইয়াদে বাইদা দারি আচে খুবা হামা দারন্দ তু তনহা দারি। আল্লামা ইকবাল বলছে, হে নবী, ইউসুফের সৌন্দর্য যদি তালাশ করি, মুসা নবীর মোজেজা যদি তালাশ করি, ঈসা নবীর মোজেজা যদি তালাশ করি, এভাবে একজন একজন নবীর মোজেজা যদি খুঁজে দেখি আপনার মাঝে, তো একা আপনার মাঝে সব খুঁজে পাই। তু তনহা দারি, আপনি একাই সব, আপনি একাই সব গুণের অধিকার, আপনি একাই সব বৈশিষ্ট্যের অধিকারী। সুবহানাল্লাহ। হ্যাঁ, তাহলে এই জন্য আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সমস্ত নবী, সমস্ত রসুল, সমস্ত আম্বিয়ায়ে কেরামের সমন্বয়কারী। ইয়াকুব ভাই আসছে, চিনছেন ওনারে? বক্তা, আমাদের বন্ধু, আমাদের ভাই, আলহামদুলিল্লাহ, আল্লাহ কবুল করেন। তো কি বললাম? আল্লাহ তাআলা বলেন প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা পাঠিয়েছেন লিয়ুতাআ বিইযনিল্লাহ, আনুগত্যের জন্য, আমরা যেন তাকে অনুসরণ করি, আমরা যেন তার আনুগত্য করি। তাহলে এইটা হলো এই আয়াতের প্রথম কথা, যে আল্লাহ তাআলা বলেন ওয়ামা আরসালনা মির রাসূলিন ইল্লা লিয়ুতাআ বিইযনিল্লাহ, আমি একজনকেও রাসূল, একজনকেও অন্য কোনো উদ্দেশ্যে পাঠাই নাই। তুমি গিয়া গিয়া তাবিজ লইবা, তুমি গিয়া গিয়া পানিত ফু লইবা, আর দোয়ানে ছিড়াই দিবার বেচা কিনা হইব খুব দুমছে। কথা বুঝছেন না? বিল্ডিংয়ের ছাদ ডালাই আপনি হুজুরের তে ফানি লইয়া গিয়া ফু দিলে, এবার হুজুরে ফু দিয়া দিছে আর ফানি ডাইলা দেওয়ানে, আর বৃষ্টিও হয় না, রোদ ওঠে না। কথা বুঝছেন না? এ আমাদের অসংখ্য মানুষের হুজুরদের সাথে, আলেমের সাথে সম্পর্ক এই জার ফুক, ফানি ভরা তাবিজ, দোয়ানের ব্যবসার উন্নতি, মানে এই সমস্ত দুনিয়াবি ধান্দা, দুনিয়াবি ধান্দা। একটা শব্দ, একটা আমল শিখার নিয়তে অনেক মুসলমানই আলেমদের কাছে যায়। হুঁ দিলে হুজুরে ব্যবসার উন্নতি হইব, ডেলিভারি সহজ হইব, পানি ধু দিয়ে দিলে। কথা বুঝছেন না? মানে দুনিয়াবি কোনো মাকসাদ, দুনিয়াবি কোনো মাকসাদ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই জন্য পাঠায় নাই। আল্লাহ বলেন আমি পাঠাইছি লিয়ুতাআ বিইযনিল্লাহ, শুধুই কেবল আমার আদেশে, আমার হুকুমে আমার বান্দারা, আমার বন্ধুর উম্মতেরা, সমস্ত ইমানদারেরা যেন তাকে অনুসরণ করে। কোরআনুল কারীমের এই আয়াত আপনারাও শুনছেন, এটা আরবি ভাষার একটা কায়দা, আপনারা পুরো না বুঝলেও এতটুকু বুঝবেন। মানে নফি ইস্তেসনা হসর বুঝায়, অর্থাৎ হইলো এখানে একটা শব্দ আছে ওয়ামা, অর্থ হইলো না বোধক শব্দ। আমি একজনকেও রসুল পাঠাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, ইল্লা, এই ইল্লা বলাতে সীমাবদ্ধ বুঝাইছে, শুধুই একটি উদ্দেশ্য যে তার আনুগত্য করা হবে। যেমন কোরআনে আমরা একটা আয়াত সবসময় শুনেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। এ এটা যেমন, এটাও এমন। আল্লাহ বলেন কোনো মানুষ এবং জিন একজনকেও আমি বানাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, শুধুই উদ্দেশ্য আমার ইবাদত করবে। কথা বুঝছেন কিনা বলেন? এটা যেমন অর্থ, এটার অর্থ এমন। কোনো মানুষকে আমি অন্য কোনো উদ্দেশ্যেই বানাই নাই, বানিয়েছি শুধুই একটি উদ্দেশ্যে। সে উদ্দেশ্যটার নাম কি? যে তারা আমার কি করবে? ইবাদত করবে। ঠিক এখানেও আল্লাহ তাআলা বলেন একজন আদম, নূহ, সালেহ, হুদ, শুআইব, শীশ, ইব্রাহিম, ইসমাইল, ইউনুস, ইউসুফ, ইয়াকুব, মুসা, ঈসা, সালেহ, সমস্ত নবী রাসূল। আল্লাহ বলেন একজনকেও আমি পাঠাই নাই অন্য কোনো উদ্দেশ্যে, শুধু একটাই উদ্দেশ্য, তাদের আনুগত্য করা হয়। ইল্লা লিয়ুতাআ। এখন বলেন আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা এই পৃথিবীতে প্রেরণের উদ্দেশ্য একটাই, আমরা তার আনুগত্য করব। তার তেইশ বছর রাত দিন চলন বলন আচরণ উচ্চারণ, তার হাসি কান্না, তার আনন্দ বেদনা, আমাদের জীবনের সকল কিছুতে তাকে আমরা অনুসরণ করা। হাসলেও নবীর মতো, কাঁদলেও নবীর মতো, হাঁটলেও নবীজির মতো, বসলেও নবীজির মতো, খাইলে ঘুমাইলে উঠলে বসলে, টয়লেটে বাথরুমে অজু ইস্তেঞ্জায় গোসলে, আচরণে লেনদেনে ব্যবসায় চাকরিতে, ঘরে পরিবারে স্ত্রী সন্তানের সাথে সংসারে, রাতের যে কোনো কাজ দিনের যে কোনো কাজ, সব কিছুতে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অনুসরণ, এটাই আমাদের দায়িত্ব। এই কথাটা আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে শুধু এক জায়গায় বলে নাই বাপ, বহুভাবে বলছে, বহুভাবে, বহুবার বলছে, না বুঝার কোনো সুযোগ নাই। আপনি হাসরের ময়দানে গিয়া বলবেন কথাটা যে এত গুরুত্বপূর্ণ, আহারে কথাটা খেয়াল করছি না, এই সমস্ত সিহন আলাপ একদম টাঙ্গাইয়া ফিরব আমি, টাঙ্গাইয়া ফিরব। আপনি কবরে গিয়া বলবেন হ্যাঁ হায় হায় কথাটা যে আসলে এতটা গুরুত্বপূর্ণ, আমারে কইছে নবীরে ভালোবাসতাম, আমি তো ভালোবাসছি, অন যে আবার ও আনুগত্য করতে হবে, সব কিছুতে অনুসরণ, সুন্নত মানা, এটা তো আমি করি নাই। ভালোবাসতে কইছে ভালোবাসছি, ভালোবাসার দাবিতে যা যা খাবাইতে কইছে, যখন যেটা লেগে চান্দা চাইছে আমি একবারও ফিরাইছি না, টাকা দিছি। তো আমার দায়িত্ব মনে অনেক মুসলমান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বতে ভালোবাসায় শুধু নির্দিষ্ট কিছু টাকা খরচ করা এটাকেই যথেষ্ট মনে করে। না রে বাপ, আল্লাহ তাআলা স্পষ্ট বলছেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি। এটা একবারে শত শতবার এই আয়াত আপনারা শুনছেন, শুনছেন না এই আয়াত? এটা আল্লাহ তাআলা বলছেন, নবী আপনি বলে দেন, তোমরা যদি আমাকে ভালোবাসতে চাও, আল্লাহকে ভালোবাসতে চাও, তাহলে আমি রসুলের অনুসরণ করো। কি করো বলেন? অনুসরণ করো। ইউহিব্বুকুমুল্লাহ, তাহলে আল্লাহ তোমাদেরকে ভালোবাসবেন। ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম, এবং আল্লাহ তোমাদের গুনাহ মাফ করে দিবেন। তাহলে নবীজির অনুসরণের মধ্যে এক নম্বরে আল্লাহর ভালোবাসা আছে, দুই নম্বর আমার জিন্দিগির সমস্ত গুনাহের মাগফিরাত আছে।
প্রতিটা সুন্নতের মধ্যে, প্রতিটা সুন্নত। এই মনে করেন আমি মাগরিবের নামাজের অজুর সময় মেসওয়াক করছি, কসম খোদার, এটা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত। অতএব এর মধ্যে আমার আল্লাহর মহব্বতও আছে, এর মধ্যে আমার অসংখ্য গুনাও মাফ হয়েছে। ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম। আল্লাহ বলেন বন্ধুকে অনুসরণ করো, বিনিময়ে আমি আমার ভালোবাসাও দেব, তোমার গুনাও মাফ করে দেব, গুনাও মাফ করে দেব। ডান দিকে কাত হয়ে ঘুমাও, আমার ভালোবাসাও মিলবে, তোমার গুনাও মাফ হবে। বাম পাও দিয়া বাথরুমে ঢোকো, আমার ভালোবাসাও পাবা, গুনাও মাফ হবে। ডান পাও দিয়া বের হও, আমার ভালোবাসাও পাইবা, গুনাও মাফ হবে, গুনাও মাফ হবে। প্রত্যেক কাজে আমার বন্ধুর তরিকা সুন্নাত, ইত্তেবা, অনুসরণ করো, অনুসরণ করো, অনুসরণ করো। বিশ্বাস করেন কথাটা শুধুমাত্র দলাদলি, শুধুমাত্র ভাগ করা, এতে এই লাইনের হেতে হে লাইনের, এই হুজুররা এই তরিকার, হেই হুজুররা হেই তরিকার, বিশ্বাস করেন এটা মূল বিষয় না কোনোভাবে। এটা আমরা হাজারো বার লক্ষবারও বলছি, এই গ্রামেও আমি বলছি বারবার, আপনাদের এখানে আমি কত আসছি, সব সময় বলে গেছি, বলে যাচ্ছি যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মহব্বত, ভালোবাসা এটা যেমন জরুরি বাধ্যতামূলক, নবীজির অনুসরণ খোদার কসম এটা এক সমান বাধ্যতামূলক। যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। ভালোবাসলে অনুসরণ করতে হয়, অনুসরণ করলে ভালোবাসা প্রমাণিত হয়। অনুসরণবিহীন ভালোবাসা হয় না, ভালোবাসা ছাড়া কেউ অনুসরণ করে না। কথা বলেন না কেন? আমি এবারে পছন্দই করি না, এবারে পছন্দই করি না আমি, আমি তারে অনুসরণ করবো কেন? আমার কি কামড়াইছি কেউ? তো বেটা আমি তোর তো দেখতে পারি না বেটা, ঠিক কি না বলেন না কেন? যে কারণে পছন্দ করে না সে যেমনে বইয়ে যেমনে হাঁটে হেতে এটা দোষ পায়, দোষ খোঁজে। এটা মানুষের অভ্যাস না। না এভাবে বইল কেন, এটা একটু একটু সোজা হয়ে বইলে অসুবিধা কি? বইয়ে বইয়ে এনে আপনি হুন্ডা চাবি লাড়তেছেন কেন? তো এবার আমি আমার লাড়ছে, আপনার সমস্যা কি? এই তো তর্ক লাগলো কেন? মূল তার কথা হইলো আমি তারে কি করতে পারি না, দেখতে পারি না, পছন্দ করি না, পছন্দ করি না। তাহলে যে ভালোবাসে সে অনুসরণ করে, যে অনুসরণ করে সে ভালোবাসে। তাহলে যে হুজুর জীবনভর মেসওয়াক করে, আমনে তারে নবীর দুশ্মন কেমনে কইলেন?
ওই মিয়া, সে নবীকে ভালোবাসে না, এটা আপনি কেমনে করলেন? জীবনে যে কোনোদিন দাড়ি কাটে নাই, তাকে আপনি নবীর দুশ্মন কেমনে করলেন? জীবন ভোর যে মাথায় টুপি পড়লো, আপনি তারে নবীর দুশ্মন কেমনে করলেন? জীবনভর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম যতবার উচ্চারণ করলো ততবারই সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলল, তারে আপনি নবীর দুশ্মন কেমনে করলেন? কথা বলেন না। আমি এখন যতবার নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম বলছি ততবার কি দুরূদ শরীফ পড়ি নাই? তা আমি কি লেগা ওয়াহাবি ওম কেন? মানে কি যুক্তিতে? আমি কি যতবার হজে উমরায় গেলাম ততবার রসুলুল্লাহ সাল্লাল্লাহু সাল্লামের রওজা মোবারক জিয়ারতে যাই নাই? আমি মদিনা শরীফ থেকে আসছি, আমি নবীজির দুশ্মন হব কেন? কি কারণে? মানে কি কারণটা কি? কথার কথা একটা উদাহরণ বুঝাই দেন। আমি দস্তরখান বিছায় খানা খাই, আমার বাসায় প্রত্যেক রুমে আলাদা আলাদা দুইটা করে দস্তরখান আছে। আমি বলছি বাসায় যে রুম যতটা দস্তরখান হবে তার ডবল। হ্যাঁ, তো তাহলে আমি নবীজির দুশ্মন কেন? আমি নবীকে ভালোবাসি না, এই কথার কারণ কি? মানে কি কারণ হইতে পারে? একটা কারণ বল। আপনি বলবেন যে না, আপনি তো জিলাপি খান না। আমি জিলাপিও খাই, কিন্তু আপনার অনুষ্ঠানে জিলাপি না খাই না, তো এমনি কিন্না মিষ্টি তো আমি খাই। আপনি এ কথার সাথে কিসের লগে? একজন মানুষ নির্ধারিত একটি নির্ধারিত একেবারে এই পৃথিবীতে যারাই আপনার একেবারে যেই কোনো ঝগড়া ছাড়াই কথা, এটা কোনো ঝগড়া ছাড়া যারাই আপনার রসুলুল্লাহ সাল্লাহ সাল্লামের ভালোবাসা এবং অনুসরণ একত্রে করে না, মানে এটারে একসাথ করতে চায় না, তারাই মানুষকে অনুষ্ঠান সর্বস্ব নবীজির ভালোবাসা শিখায়। তাদের ভালোবাসা হলো অনুষ্ঠান, আমাদের ভালোবাসা অনুষ্ঠান না, আমাদের ভালোবাসা অনুসরণ।